হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল শুনেছেন যে শফিক, মানে পল্লীগ্রাম টিভির যে বিখ্যাত হিরো শফিক, তাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়েছে। তার বিরুদ্ধে মানে ধর্ষণের মামলা করা হয়েছে। তো এটা আসলেই সত্য নাকি তাকে ফাঁসানো হয়েছে? তো আজ এই ভিডিওটা আপনাদের সম্পূর্ণটা জানিয়ে দেবো। তো ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো দেখুন বন্ধুরা, শফিককে যে ধর্ষণের মামলাটা করা হয়েছে এটা সম্পূর্ণটাই মিথ্যে। তার কারণ হচ্ছে শফিকের সঙ্গে তার বিয়ে হয়েছিল, যে তারা নামে মেয়েটা, তার বিয়ে হয়েছিল এবং মানে কি করতো শফিক, তাকে অবহেলা করতো, মানে তুচ্ছ করতো, মানে তাকে সম্মান করতো না, তাকে সময় দিত না। এই কারণেই শফিকের বিরুদ্ধে এরকম মানে মামলাটা জারি করা হয়েছে আর কি। তো শফিকের বিরুদ্ধে যে ধর্ষণের কেসটি দেওয়া হয়েছে সেটি সম্পূর্ণ মিথ্যে। তো শফিক এই মুহূর্তে জেলে রয়েছে, তাই বলে কি তারা বাইরে রয়েছে? না, তারাকেও এখন মানে রুম ঘরে আটকে রাখা হয়েছে। তারা এখন দুজনই পুলিশের আওতায় রয়েছে। তো বন্ধুরা, আপনারা অনেকের অনেক রকম ভিডিও দেখছেন। তো বন্ধুরা দেখুন, মানে শফিকের যে বিয়ে হয়েছে এই ঘটনাটা এর আগে আপনারা অনেক রকম ভিডিও দেখেছিলেন বা শুনেছিলেন। কেউ বলেছিল যে বিয়ে হয়েছে, আবার কেউ বলেছিল গার্লফ্রেন্ড। তো বন্ধুরা, এই মুহূর্তে জানা খবর যে শফিকের ওটা ওয়াইফ ছিল, মানে তার বিয়ে হয়ে গেছিল। কিন্তু কিছু কিছু ইউটিউবাররা বলছে যে না, সেটা তার গার্লফ্রেন্ড ছিল। তো বন্ধুরা, সেরকম কিছুই না, মানে সেটা তার ওয়াইফ ছিল। মানে সেই মেয়েটাকে শফিক সময় দিত না বা পাত্তা দিত না, এই কারণে মানে শফিক থেকে ডিভোর্স দেওয়ার চেষ্টা করছিল। এই কারণেই সেই মেয়েটির মা বাবা তাকে মিথ্যে একটা কেসে মানে তাকে ফাঁসানো হয়েছে। তো বন্ধুরা, এইরকম শফিকের বিষয়ে নতুন নতুন আপডেট আমি যদি পেয়ে থাকি আপনাদেরকে অবশ্যই জানাবো। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। একটি কথা মাথায় রাখবেন, কেউ মিথ্যা গুজবে কান দেবেন না। কোনো কোনো ইউটিউবার বলছে যে শফিকের নাকি ফাঁসি হয়ে যাবে, এটি সম্পূর্ণ মিথ্যে কথা। তাকে পুলিশ অ্যারেস্ট করেছে। এই মুহূর্তে হুট করে ফাঁসির রায় কিভাবে হতে পারে, এটা একটা হাস্যকর ব্যাপার। তাই কেউ ওইসব গুজবে কান দেবেন না। শফিককে অ্যারেস্ট করা হয়েছে, ঠিক এর একটা মীমাংসা হবে। তো বন্ধুরা, এইরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।